আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা হিসাব বিজ্ঞান বিভাগের প্রথম বর্ষের যে বইয়ের তালিকাগুলো রয়েছে এটা দেখাবো, কয়টা বই রয়েছে, কয়টা ম্যাথ, কয়টা থিওরি, এই সম্পূর্ণ বিষয়টা আজকে আলোচনা করা হবে। চলুন শুরু করা যাক। সো হিসাববিজ্ঞান বিভাগ মানে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট ফার্স্ট ইয়ারে আপনাদের টোটাল বই থাকবে 6টা। প্রত্যেকটা বইয়ের জন্য 100 নাম্বার, 80 নাম্বার লিখিত, 20 নাম্বার ইন কোর্স। আপনাদের প্রথম বই হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এটা আবশ্যিক। সাবজেক্ট কোড হচ্ছে 211501। এটা হচ্ছে থিওরি বই, এখানে কোনো রকম ম্যাথ নাই। এটা বাংলায় প্রশ্ন করা হয়, ইংরেজিতেও প্রশ্ন করা হয়। আপনি চাইলে বাংলা অথবা ইংরেজি যে কোনো একটা ভার্সনে পড়তে পারবেন এবং পরীক্ষায় অ্যান্সার করতে পারবেন। এটা সাধারণত শিক্ষার্থীরা বাংলা ভার্সনে পড়ে এবং অ্যান্সার করে। এটা খুবই সহজ, নিজে নিজেই পড়তে পারবেন। এটার জন্য ক্লাস বা প্রাইভেটের কোনো প্রয়োজন নাই। 2 নম্বরে রয়েছে হিসাব বিজ্ঞান নীতিমালা, প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং। এটা হচ্ছে ম্যাথ সাবজেক্ট। এটা মূলত ক বিভাগটা আপনি বাংলায় এবং থিওরির অংশটুকু আপনি ইংরেজিতে বাংলায় অ্যান্সার করতে পারবেন এবং পড়তে পারবেন। তবে ম্যাথ অংশটুকুকে অবশ্যই অবশ্যই ইংরেজি ভার্সনে পড়তে হবে এবং পরীক্ষায় অ্যান্সার করতে হবে। সো মূলত এই বইটা হচ্ছে ম্যাথ বই এবং এখানে ম্যাথ করেই আপনাকে পাশ করতে হবে, শুধু থিওরি পড়ে পাশ করার কোনো অপশন নাই। আর ম্যাথ অংশটুকু আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি চান তাহলে আমাদের অনলাইন ব্যাচেও যুক্ত হতে পারেন। এটা কঠিন সাবজেক্ট, এটা প্রাইভেট পড়তে হবে। আপনারা অন্য যে কোনো জায়গায় বা আমাদের কাছে অনলাইনে প্রাইভেট পড়তে পারেন, এই বিষয়টা আপনার জন্য বেনিফিশিয়াল হবে এবং ওটা কঠিন বই। 2 নম্বরে রয়েছে, 3 নম্বরে অর্থায়নের নীতিমালা, প্রিন্সিপালস অফ ফিন্যান্স। এটাও ম্যাথ বই, এখানে ম্যাথ অংশটুকুকে অবশ্যই ইংরেজি ভার্সনে করতে হবে, বাকি ক বিভাগটা আপনি বাংলা ভার্সনে লিখতে পারবেন। তবে এটা মূলত ইংরেজি ডিপেন্ডেন্ট এবং ম্যাথ ডিপেন্ডেন্ট। এটা কঠিন সাবজেক্ট, এটা অবশ্যই প্রাইভেট পড়তে হবে। প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং এবং প্রিন্সিপালস অফ ফিন্যান্স, এই দুইটা সাবজেক্ট অবশ্যই আপনাদের ফার্স্ট ইয়ারের জন্য প্রাইভেট পড়া বাধ্যতামূলক, না হলে আপনারা ভালো রেজাল্ট করতে পারবেন না। ম্যাথ অংশটুকুকে অবশ্যই আপনাকে গুরুত্ব দিতে হবে, শুধু থিওরি পড়ে আপনি পাস করতে পারবেন না, এটা ইংরেজি বলা যায়। এরপর রয়েছে বাজারজাতকরণ নীতিমালা, প্রিন্সিপালস অফ মার্কেটিং। এটা থিওরি বই, এটা খুবই সহজ, এখানে কোনো ম্যাথ নাই, নিজে নিজে পড়তে পারবেন, প্রাইভেট পড়ার প্রয়োজন নাই। এরপর রয়েছে ব্যবস্থাপনা নীতিমালা, প্রিন্সিপালস অফ ম্যানেজমেন্ট। এটাও থিওরি বই, এখানে কোনো ম্যাথ নাই, নিজে নিজেই পড়তে পারবেন, বাংলা ভার্সনে অ্যান্সার করতে পারবেন এবং প্রাইভেট পড়ার প্রয়োজন নাই। এরপর রয়েছে ব্যষ্টিক অর্থনীতি, মাইক্রো ইকোনমিক্স। এটাও থিওরি বই, এখানে কোনো ম্যাথ নাই, এটা বাংলায় পড়তে পারবেন, অ্যান্সার করতে পারবেন, নিজে নিজে পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। এখন আমি আপনাদের একটু ডিটেইল সিলেবাস দেখাই যে আপনাদের পুরো মানে বইয়ের ভিতরে কি কি বিষয়গুলো আলোচনা করা হবে। একদম ডিটেল সিলেবাস যদি আমি বলি, প্রথমে আসে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। তো এখানে দেখতেছেন এই টপিকগুলো আপনাকে পড়ানো হবে, ঠিক আছে? শুধু এই সাবজেক্ট না, আপনাদের অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোরও ডিটেল সিলেবাস আমি দেখাই দিচ্ছি। এইখানে যে টপিকগুলো, চ্যাপ্টারগুলো দেখছেন, এই চ্যাপ্টারগুলো, এই টপিকগুলোই আপনাদের মূলত পড়ানো হবে, হ্যাঁ, এবং এই টপিকগুলোর উপরই প্রশ্ন করা হবে এবং এই প্রশ্ন উত্তরের উপর বেস করে আপনার পরীক্ষার রেজাল্ট নির্ভর করা হবে। আমি একটু পর আমাদের প্রাইভেট গ্রুপ সম্পর্কে আপনাদের বিস্তারিত তথ্য দিয়ে দিব। আপনারা আপাতত ডিটেল সিলেবাসটা দেখে নিতে পারেন, যাদের প্রয়োজন রয়েছে যে স্যার কোন কোন বইয়ে কোন কোন চ্যাপ্টারগুলো থাকে, ওই চ্যাপ্টারগুলোতে কি পড়ানো হয়, আমরা কি শিখব। হ্যাঁ, তো এটা মূলত ইংরেজি ভার্সন, বাংলা ভার্সন দুই ভার্সনেই। সাধারণত শিক্ষার্থীরা বাংলা ভার্সনেই পড়ে, কিন্তু বাধ্যতামূলক ইংলিশটা বাদ দিয়ে সবাই বাংলাটাই পড়ে। সো বাংলা ইংরেজি দুইটাই আছে, যাদের বাংলা প্রয়োজন তারা বাংলাটা দেখে নেন, যারা ইংরেজি প্রয়োজন যাদের তারা ইংরেজিটা দেখে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এই হচ্ছে আপনাদের মোটামুটি সিলেবাস, আর সিলেবাস নাই। আমি একটু আপনাদের আমাদের প্রাইভেট ব্যাচ ঘোরায় নিয়ে আসি। আপনারা যারা আমাদের অনলাইন ব্যাচে পড়তে আগ্রহী বা আমাদের কাছে পড়তে চান, আপনারা ফ্রি ক্লাস দেখেও কিন্তু ডিসিশন নিতে পারেন যে আমাদের কাছে পড়বেন কিনা, বা আমাদের ক্লাসগুলো বুঝতে পারছেন কিনা, বা আমাদের ক্লাসগুলো কিভাবে নেওয়া হচ্ছে, এই সবগুলো বিষয় আমরা আমাদের গ্রুপে এবং ইয়াতে প্রোফাইলে আপডেট করে দিয়েছি। এটা হচ্ছে আমাদের গ্রুপ, আমাদের গ্রুপের নাম হচ্ছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট। আপনারা এই গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারেন। এখানে আমাদের পোস্ট করা হয় প্রয়োজনীয়। এবং আমি যেটা প্রাইভেট গ্রুপের কথা বললাম, প্রাইভেট গ্রুপে শুধু প্রাইভেট গ্রুপের শিক্ষার্থীরাই ঢুকতে পারবে। এখানে ঢোকার জন্য আমাকে পেমেন্ট করতে হবে একদমই নামমাত্র ফি দিয়ে। এটা হচ্ছে প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং এর প্রাইভেট ব্যাচ, আপনাদের নতুন 2024-25 ব্যাচ এটা। তো এই ব্যাচে যুক্ত হতে পারবেন। এখানে 11 মিনিট আগে পঞ্চম ক্লাস হয়েছে, সো 27 মিনিট আগে, 11 মিনিট আগে আপডেট দেওয়া হয়েছে। সো এখানে ক্লাসগুলো সুন্দর করে ধারাবাহিকভাবে রেগুলার নেওয়া হয়। আপনারা যদি চান আমাদের কাছে অনলাইনে প্রাইভেট পড়তে, তাহলে পড়তে পারেন। ওইটা গেল কিসের? Principles of accounting. এরপর প্রিন্সিপালস অফ ফিন্যান্সও আমরা পড়াচ্ছি। ফিন্যান্সেও 42 জন শিক্ষার্থী রয়েছে নতুন ব্যাচে। এই চলতি সপ্তাহে ক্লাস বন্ধ, তাই ঘোষণা দেওয়া হয়েছে। তার আগে সুন্দর করে দেখেন লিঙ্কগুলো ডেকোরেশন করে দেওয়া হয়েছে। অনেকগুলো ক্লাস নেওয়া হয়েছে, তো লিঙ্কগুলো আর কি সাজায় দেওয়া হয়েছে। তো এইভাবে যদি চান সম্পূর্ণ বইটা আমাদের কাছে পড়তে, তাহলে আমাদের কাছে পড়তে পারেন। শুধু এই সাবজেক্টগুলো না, যেমন ট্যাক্সেশন ইন বাংলাদেশ সেকেন্ড ইয়ারে, এই সাবজেক্টে কিন্তু আমাদের প্রাইভেট ব্যাচের শিক্ষার্থী অনেক বেশি। 2024-25 ব্যাচ, এটাও 182 জন শিক্ষার্থী আছে। আপনারা চাইলে আপনারা যুক্ত হতে পারেন। মূলধনী লাভ খাতে আমরা পুরো টপিক রিভাইজ করেছি, তার আগে এই অঙ্কগুলো করেছি। তো এই বিষয়টা আপনাদের জন্য হেল্পফুল হবে। আপনারা যদি চান তাহলে আমাদের কাছে পড়তে পারেন একদমই নামমাত্র ফি দিয়ে। আর আপনাদের যে কোনো প্রয়োজনে যে কোনো কোয়েরিজ থাকলে অবশ্যই অবশ্যই আমাদের প্রশ্ন করতে পারেন। আমার হচ্ছে এটা আইডি, এই আইডিতে আপনারা মেসেজ দিতে পারেন, এটা আমার ব্যক্তিগত আইডি। আর আপনাদের কোনো প্রয়োজন থাকলে আমাদের জানাতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।